বন্ধুরা, আজকে শোনাবো ইয়ারমুকের যুদ্ধের ত্যাগের এক দৃষ্টান্ত। রোম সম্রাট হিরাক্লিয়াসের দুই লক্ষ সৈন্যের সাথে মাত্র চল্লিশ হাজার মুসলিম বাহিনী যুদ্ধ করার পর যখন আবু জাহিম ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আহত ও নিহতদের সারিতে তার চাচাতো ভাইকে খুঁজে ফিরছিলেন, তার কাঁধে একটা মশক ছিল, সে মশকে পানি নিয়ে খুঁজতে খুঁজতে তিনি তার ভাইকে পেয়ে গেলেন। সে তখন মুমূর্ষ, যন্ত্রণায় সে কাতরাচ্ছে, ইশারায় সে পানি চাইল। হযরত হুজাইফা তাকে পানি দিতে গেলেন। এমন সময় পাশেই আরেকজন মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছিলেন আর পানির জন্য চিৎকার করছিলেন। তখন হজরত হুজাইফার ভাই নিজে পানি পান না করে পাশের হিশাম ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পানির জন্য কাতরাচ্ছিলেন, তার কাছে পানি নিয়ে যেতে বললেন। হযরত হুজাইফা তখন হযরত হিসামের কাছে পানি নিয়ে পৌঁছলেন। হযরত হিসামের কাছে যখন পানি নিয়ে পৌঁছলেন, তখন হযরত হিসামের পাশেই আরও একজন মুমূর্ষ সাহাবী পানি পান করতে চাইলেন। hazrat hisham নিজে পানি পান না করে তখন ইঙ্গিতে দেখিয়ে দিলেন অপরজনকে পানি দেওয়ার জন্য। হযরত হুজাইফা যখন পানি নিয়ে সেই অপরজন ব্যক্তিটির কাছে পৌঁছলেন, তখন তার রূহ ইহজগৎ ছেড়ে চলে গিয়েছে। অতঃপর হযরত হুজাইফা ফিরে আসলেন হযরত হিসামের কাছে। হযরত হিসামের কাছে এসে দেখলেন হযরত হিসামও চলে গেছেন জান্নাতে। এরপর আবার ফিরে এলেন তার চাচাতো ভাইয়ের কাছে। তার চাচাতো ভাইয়ের কাছে ফিরে গিয়ে চাচাতো ভাইকেও আর পেলেন না। ততক্ষণে শাহাদাত বরণ করেছেন তিনিও। তিনজনের কেউই পানি পান করতে পারলেন না। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রইলেন পানি ও দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। অদ্ভুত এ ত্যাগ, ভ্রাতৃত্ব আর এই মমত্ব বোধ অসাধারণ। তারা পরস্পরে মিলে এমন সীসার প্রাচীর গড়ে তুলতে পেরেছিলেন বলেই সেদিন মাত্র চল্লিশ হাজার সৈন্য ইয়ারমুকের প্রান্তরে সমগ্র রোমান সাম্রাজ্যের সম্মিলিত শক্তির বিজয়ের প্রাণান্ত প্রচেষ্টাকে শোচনীয়ভাবে পরাজয়ের অতল পঙ্কিলে ডুবিয়ে দিতে পেরেছিলেন। জয় হলো imani shakti, জয় হলো প্রেম শক্তির।